আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং এই খবর জেনে অনেকেই অনেকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। একজন আমাকে বললেন যে বাচ্চা পোলাপান মন্ত্রী হয়ে গেল, এটা বাংলাদেশের জন্য দরকার ছিল, এটা নতুন হলো, হ্যাঁ এটা কিন্তু দুঃখের বিষয় না, এটা কিন্তু খুশির বিষয়। কারণ নতুনরা কি করতে পারে এটা তার প্রমাণ করেছে। কিভাবে প্রমাণ করেছে? আপনারা বলছেন যে শেখ হাসিনা স্বৈরাচারী, হ্যাঁ সে দেশকে ডুবাই ফেলতেছে ইত্যাদি ইত্যাদি। এখন তাকে বিদায় করার জন্য আপনারা এত বড় বড় দল, বিএনপি, জামাত, হ্যাঁ কত দল আপনারা আন্দোলন করলেন, গত পনেরো বছরে সংগ্রাম করে তাদেরকে মানে কোনো কুল কিনারাই করতে পারলেন না আপনারা। কিন্তু ওই ছোট ছোট পোলাপান যারা মন্ত্রী হয়েছে, ঠিক আছে, এরা দেখা গেল যে আপনারা যেটা পনেরো বছর পারেন নাই, এরা পঁয়ত্রিশ দিনে হ্যাঁ সেটা কইরা দেখাই দিচ্ছে তারা। তো এখন মন্ত্রীকে তারা হইব না আমি আপনারা হইবেন? তারাই তো হইব। তো এখন কথা হচ্ছে তরুণ, আমাদের দেশের একটা প্রবলেম কি, ওই একদম বুড়া হইতে হইতে পঞ্চাশ ষাট বছর হয়েছে, তারপরে কয় ইয়াং, অভিজ্ঞতা নাই, ঠিক আছে। কিন্তু আপনি যদি অতীতের দিকে দেখান, ঠিক আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী কত বছর বয়স হয়েছেন? সুকান্ত, হ্যাঁ এত বিখ্যাত বিখ্যাত কবিতা লিখে ফেলছে কোন বয়সে? কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম এত বিখ্যাত, হ্যাঁ কারার ওই লৌহ কপাট, তারপরে বিদ্রোহী কবিতা, এগুলো কোন বয়সে লিখছেন? আসলে কম বয়সেই কিছু করা যায়। বিপ্লব বলেন, হ্যাঁ তারপরে ক্রিয়েটিভিটি বলেন, সৃজনশীলতা, এগুলো ইয়াং বয়সেই বেশি কাজে লাগানো যায়, হ্যাঁ তার সুযোগ বেশি। যারা বুড়া হয়ে যান, হাঁটতে পারেন না ঠিক মতো, হ্যাঁ তাদেরও দরকার আছে অভিজ্ঞতার, কিন্তু তারাই সব কিছু করে ফেলবেন এটা ঠিক না, তরুণদেরই সুযোগ দেওয়া বেশি দরকার। এখন কথা হচ্ছে একটা বিষয় নিয়ে খুব কথাবার্তা হচ্ছে, সেটা হচ্ছে যে এই সরকার, নতুন সরকার কতদিন থাকবে, কত মানে অর্থাৎ আসার পরে শুরু হয়েছে এদেরকে কিভাবে খেদানো যায় সেরকম। এখন কথা হলো যে আমাদের দেশে যে রাজনীতিবিদ যারা আছেন, দল যারা আছেন, যারা দীর্ঘদিন উপাস আছিলেন, মানে পনেরো বছর, তাদের কোনো মানে খিদা আর কি তাদের, তো এখন তারা ক্ষমতায় যাওয়ার জন্য হ্যাঁ যেই ছাত্ররা সব ফালাইয়া দিছে উইকেট, তখন তারা শুরু করে দিচ্ছেন, ঠিক আছে, তাদেরকে ধন্যবাদ দিতেছেন, সহযোগিতা করবো এইসবও বলতেছেন, আবার এদিকে কিন্তু ইনডাইরেক্টলি হুমকিও দিতেছেন যে তিন মাসের মধ্যে ঘোষণা করতে হবে। অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য তারা অস্থির হয়ে গেছেন এখনই। আরে ভাই, একটু দম ফালান না আপনারা, এইটাও ভুলে যান কেন? দুই দিন হয়েছে না আপনারা যে হে আপনাদের এই অবস্থা কে নিয়ে আসছে? এরাই তো নিয়ে আসছে নাকি?
না আপনারা নিজেরাই করলেন? আপনারা তো পনেরো বছর পারেন না, পঁয়ত্রিশ দিনে তারা করছে। এখন কথা হচ্ছে তারা যেটা বলছে যে রিফর্ম, এবং আজকে যারা উপদেষ্টা যারা শপথ নিলেন তারা প্রায় সবাই বলছেন যে রিফর্ম মানে অর্থাৎ আমাদের যে সিস্টেম, অবকাঠামো, এগুলো কিন্তু বদলানো দরকার। কারণ ওই যে পুরান মানুষ হয়ে ঘুরে ঘুরে সরকার পরিবর্তন, ঘুরে ঘুরে ওই একই মুখ আসে, ঠিক আছে, ওই দুর্নীতি, কেউ করে ডাবল, কেউ ট্রিপল, ঠিক আছে। তো এখন এই যে নতুনরা, তারা কিন্তু দাঁড়াইতে পারে, এদের প্রতি আশা বেশি। এখন তারা নতুনভাবে আসছে, তাদেরকে একটা সুযোগ দেন, একটা প্ল্যাটফর্ম দেন তাদেরকে, দেখেন না, অপেক্ষা করেন না। এখন কথা হলো কতদিন লাগবে সেটা বিষয় না, আপনি তারা যে এজেন্ডা বাস্তবায়ন করতে হয়, যে রিফর্ম বলেন না যাই বলেন, সেটা কতদিন লাগবে সেটা ডিপেন্ড করে তার এজেন্ডার উপর। তো আগে দেখেন তার এজেন্ডাগুলো কি কি। আপনারা নিজেরাই বলছেন যে পনেরো বছরে বিরাট জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ। যদি তাই হয় তো বিরাট জঞ্জালটা কি আর ফু দিয়ে উড়াই দিবে এরা? না, এটা একটা সময় লাগবে। এরা এদের তো কোনো জাদুর বাক্স নাই যে ফু দিলেই সব খালাস হয়ে যাবে, তা তো না। তো আপনারা তাকে বলতেছেন যে ওষুধ দিবেন, হ্যাঁ ওষুধ দিলে ওষুধটা তো কাজ অ্যাকশন আসতে রোগ সারতে একটু সময় লাগবে না। তো সুতরাং আমি মনে করি যে ওই সময় বেঁধে দেওয়াটা একদম ঠিক না। তাদেরকে যখন স্পেস দিচ্ছেন তাকে কাজের একটু সুযোগ করে দেন। এখন আপনারা বলছেন সহযোগিতা করবেন, আবার যদি এদিকে উল্টা চাপও দেন, তাতে এটা সিমটমটা কিন্তু ভালো মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আগামীতে তারা যদি একটু বেশি সময় নেয়, আপনারা মাঠেও নামতে পারেন তাদেরকে বিদায় করার জন্য। কিন্তু আমার ধারণা এই পোলাপাইন এগুলা কিন্তু এত নরম না, ঠিক আছে? কারণ এরা আর্মি, এরা পুলিশ, এগুলো বদার করে নাই তারা, তারা মৃত্যুর সামনে দাঁড়ায় গেছে ছেলেগুলা। ওইটা কিন্তু ভুলেন না আপনারা। হ্যাঁ, আপনারা রাজনীতিবিদ, আপনারাই দেশ শাসন করবেন, ফ্যান্টাস্টিক, কোনো মানে এটাতে কোনো বাধা নাই। কিন্তু কথা হলো যে আপনি ধরেন একটা গল্প বলি, সেটা হলো যে বাবা পিঠার গল্প। এক মহিলা সে বাপা পিঠা খাইতে চাইছিল, তো সবসময় তো গোল বাপা পিঠা খায়। তো সে বললো যে না, আমি লম্বা বাপা পিঠা খাবো। তখন তার বড় ছেলের বউকে বললো যে আমি আজকে লম্বা বাপা পিঠা দাও আমাকে। তো বড় ছেলের বউ ওই গোল একটা পিঠা বানাইছে, বানাইয়া এই ধাক্কা ধাক্কি কইরা এটারে লম্বা করার চেষ্টা করছে, কিন্তু হয় নাই, ভেঙে গেছে। তো দ্বিতীয় ছেলের বউকে ডাকছে, সেও একই কায়দায় চেষ্টা করছে, হয় না। কিন্তু তৃতীয় ছেলের বউ সে ছিল বুদ্ধিমতী, সে কি করছে যে ওই যে আমরা ভাপা পিঠা যেটা বানাই, এটার যে স্ট্রাকচার, এটা সাধারণত গোল বাটি দিয়ে বানায়। তো সে একটা স্ট্রাকচার, লম্বা টাইপের স্ট্রাকচার নিছে, নিয়ে ওইভাবে বানাইছে, যার ফলে এটা লম্বা হয়েছে। তো আমাদের যে ওই স্ট্রাকচার যদি না বদলান, ওই যে খেতে চাই লম্বাটা কিন্তু গোলটা নিয়ে টানাটানি করতেছে, তো ভাই গোলটা বদলায় লম্বাটা করলে অসুবিধাটা কি? তো তাদেরকে লম্বাটা করতে দেন না, স্ট্রাকচারটা বানাইতে দেন। যাই হোক, এই যে আজকের যে সরকার হলো, এরা রাতারাতি সব চেঞ্জ করে ফেলবে এটাও আশা করা দরকার নেই। আমাদের মানুষরা আবার কি মানে বড় বড় আশা করে খালি, কিন্তু ওই পরে আশাহত হয়, আশা ভেঙে যায়, স্বপ্ন ভেঙে যায়। কারণ কাজ করতে গেলে অনেক বিপদ। কারণ আমাদের দেশে তো জানেন মানে রন্দে রন্দে দুর্নীতি, আমাদের মানুষজন, হ্যাঁ অনেক মানুষ আছে এগুলো সুবিধার না মানুষগুলো, ঠিক আছে, আমাদের নিজের মানুষই, আশেপাশে মানুষ দেখেন, হ্যাঁ অনেক লোক হয়তো ঘুষ খায় না, তাকে গিয়ে সে নিজেই গিয়ে ঠেলায় যে পয়সা দিতেছে করে দেন, অথচ সে চাই নাই। অর্থাৎ স্ট্রাকচারটা এমনভাবে দাঁড়ায় গেছে এখানে। সো বদলানোর সুযোগটা দেন। তবে আমার মনে হয় যে এই যে নতুন সরকার যেটা, অন্তত দুই বছর তার যদি পুরো টাকা মানে তার তার যে টার্গেট, মানে দুই বছরের আগে এগুলো তারা রেডি করতে পারবে না, অন্তত দুই বছর লাগবে। তো দুই বছর যদি লাগে তো ধরে নিতে পারেন ইলেকশন হবে দুই হাজার ছাব্বিশে। এখন দয়া করে আপনারা একটু সময় দিয়েন, আবার ওই মাঠে নাইমেন না, ঠিক আছে, গদিটা এনে গলিতে বইসা যাবেন, দয়া করে একটু অপেক্ষা করেন দেশের স্বার্থে। হ্যাঁ, আর তারা যদি কোনো ভুল করে থাকে ভুল দেখাবেন, হ্যাঁ তাদেরকে সহযোগিতা করবেন। আর ওই জিনিসটা ভুললেন না যে আপনাদেরকে যে মুক্তি করিয়া দিচ্ছে এ কিন্তু এরাই, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।